নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। সম্পূর্ণ ভিন্ন স্বাদের ঘরে থাকা সাধারণ মশলায় নিরামিষ নতুন আলুর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ আলুর দম আমরা সকলেই বানাই, তবে আজকে যে আলুর দমটা আমি বানাবো সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা চলে যাই রেসিপিতে। নিয়ে নিয়েছি কিছুটা নতুন আলু। আলুগুলোকে আমি সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু আলুগুলো খুব বড় ছিল তাই মাঝখান থেকে আলুগুলোকে ভাগ করে দিয়েছি। আপনারা যদি ছোট আলু নেন সেক্ষেত্রে আলুগুলো আর ভাগ করার প্রয়োজন পড়বে না। আলুর খোলাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোলা ছাড়িয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে খোলা ছাড়ানো আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেটা মনে রেখে লবণটা দিতে হবে। মিডিয়াম ফ্লেমে আলুটাকে লাল করে ভেজে নিচ্ছি। ধীরে ধীরে আলুটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে। আলু যদি ভালো মতো ভাজা না হয় সেক্ষেত্রে কিন্তু আলুর দমের টেস্ট একেবারেই ভালো হবে না। তাই আলুটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি সময় লাগবে না। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু দেখুন আলুর গায়ে হালকা হালকা কালার ধরে এসেছে। আর এই যে আলুর মধ্যে সামান্য সামান্য একটু খোলা রয়ে গিয়েছে, এতে কিন্তু কোনো প্রবলেম হবে না। আলু ভাজতে ভাজতে দুটো মশলা আমি তৈরি করে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম পঁচিশ গ্রাম কাজু বাদাম আর দু চামচ ঘরে পাতা টক দই। দোকানের কেনা টক দইও নিতে পারেন, তবে কখনোই ফ্রিজের টক দই ব্যবহার করবেন না, রুম টেম্পারেচারে থাকা টক দই ব্যবহার করবেন। একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি, দেখুন পেস্ট রেডি হয়ে গিয়েছে। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় নিয়ে নিলাম দুটো গোটা শুকনো লঙ্কা, ছোটো টুকরোর একটা দারচিনি, চার পাঁচটা ছোটো এলাচ, হাফ চামচ ধনে, দশ বারোটা গোটা গোলমরিচ, হাফ চামচ গোটা জিরে। সমস্ত মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। তবে খুব কড়া করে মশলাগুলো ভাজবেন না। কড়া করে যদি মশলাগুলো ভাজা হয় মশলা কিন্তু পুড়ে যেতে পারে, আর মশলা পুড়ে গেলে তরকারির টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। তাই এক দেড় মিনিট পর দেখবেন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এবং মশলাটার থেকে চটচট করে একটা আওয়াজ উঠছে। তখনই বুঝতে পারবেন যে মশলাটা ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা আমি দেখুন তুলে নিলাম। মশলাটাকে ঠান্ডা করে একটা গুঁড়ো আমি বানিয়ে নিচ্ছি।
আলু ভাজার পর যে অবশিষ্ট তেল ছিল তার মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম আর এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। এইবার মশলাটাকে ভালো মতো কষে নিচ্ছি। রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, তবে মশলাটাকে ভালো মতো কষে নিতে হবে। একটু সাদা সাদা লাগছে সেই জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ইচ্ছে হলে আপনারা দেবেন, না হলে দেবেন না। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষবো। আর এই মশলাটা কষতে কষতে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা। আর যে গুঁড়ো মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম বা ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। এইবার মশলাটাকে আবারও কষে নিচ্ছি। দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি, পারলে গরম জল দেবেন, আমি গরম জলই দিচ্ছি। জলটা দিয়ে দিয়ে মশলাটাকে কষতে হবে। মিডিয়াম ফ্লেমে তিন থেকে সাড়ে তিন মিনিট মতো কষার পরই দেখুন হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে এইবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে আবারও আমি কষে নেব। সাধারণ ঘরোয়া রান্নাতে খুব বেশি তেল দেওয়াটা ঠিক নয়, সেই জন্য আমি কিন্তু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষে নিলাম। যদি অকেশনালি রান্নাটা করেন সেক্ষেত্রে আপনারা তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট আলুর সঙ্গে মশলাটাকে খুব ভালো মতো কষে নিচ্ছি। দেখুন মশলা লেগে লেগে আসছে, তার মানে মশলাটা কষা হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দু কাপ গরম জল, স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু জল দিয়েছি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্রেভিটাকে আমি একটু ফুটতে দেবো। তবে আমি একেবারে শুকনো করে আলুর দমটা বানাবো না, একটু গ্রেভি থাকবে, তাই তিন চার মিনিট দেখুন আমি একটু ফুটিয়ে নিয়েছি। এইরকম গ্রেভি থাকলে সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা অপছন্দ হলে দেবেন না। চিনিটা দিয়ে আরও এক মিনিট আমি ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সেই ভাজা মশলাটা যেটা বানিয়েছিলাম। ভাজা মশলা দিয়ে অবশ্যই কড়াইয়ের ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু এই কাশ্মীরি আলুর দম অসাধারণ খেতে লাগে। দেখুন পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। আমাদের কাশ্মীরি আলুর দম পরিবেশনের জন্য একেবারে রেডি। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।